স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আজকে আমরা সপ্তম শ্রেণীর সরল সমীকরণ সপ্তম অধ্যায় অনুশীলনী সাত দশমিক একে যে সমাধান করো, এই সমাধান থেকে আমরা আজকে একটি সমাধান করব। সেই সমাধানটা হলো পনেরো নম্বর অঙ্কটির সমাধান। এটা তোমাদের বোর্ড বইয়ে একশো আট পৃষ্ঠায় দেওয়া আছে। পনেরো নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটি আমরা সমাধান দিব। আর যে অধ্যায়টি, সেই অধ্যায়টি হলো সরল সমীকরণ। তাহলে একটা হলো সরল সমীকরণ, আর একটা হলো সমীকরণ। তাহলে সমীকরণ কোনটা? চলক থাকবে, প্রক্রিয়া চিহ্ন থাকবে, সমান চিহ্ন থাকবে। চলক, প্রক্রিয়া চিহ্ন, সমান চিহ্ন যুক্ত বা সংবলিত বাক্যকে সমীকরণ বলা হয়। যার মধ্যে চলক থাকবে, এক্স ওয়াই জেড থাকবে, যোগ বিয়োগ থাকবে, একটি সমান চিহ্ন থাকবে, এটি হলো সমীকরণ। আর সরল সমীকরণ কি? আমরা করতেছি কিন্তু সরল সমীকরণ। যে সমীকরণের চলকের ঘাত এক হবে, এটাই হলো সরল সমীকরণ। তাহলে আমাদের চলকের ঘাত কিন্তু ওয়ান, কোনো কিছু পাওয়ার না থাকলে আমরা বুঝি ওয়ান। তাহলে এই অঙ্কটি হলো সরল সমীকরণ, কারণ এটার ঘাত এক। আর সমীকরণ কোনটা? যার চলক থাকবে, প্রক্রিয়া চিহ্ন থাকবে, সমান চিহ্ন থাকবে। চলক আছে, প্রক্রিয়া চিহ্ন আছে, অর্থাৎ যোগ বিয়োগ, সমান চিহ্ন থাকবে, ওই রকম যুক্ত বাক্যকে বলা হয় সরল সরি সমীকরণ। আর যার ঘাত, চলকের ঘাত যদি এক হয়, এটাকে বলা হয় সরল সমীকরণ। তাহলে আমরা সমীকরণ আর সরল সমীকরণ বুঝলাম। এখন আমরা পনেরো নম্বর অঙ্কটির সমাধানে যাচ্ছি। দেখো, পনেরো নম্বর অঙ্কটি হলো three y plus one by five equal three y minus seven by three. শুরুতেই আমরা আর আর গুণ করব, আর গুণন করব, অর্থাৎ ক্রস মাল্টিপ্লিকেশন বা বজ্র গুণন বলা হয়। আমরা আর আর গুণ করব। দেখো, প্রথমে আমরা থ্রি দিয়ে যদি এটাকে গুণ করি, তাহলে প্রথমে হবে নাইন ওয়াই হবে। আর এটা যদি ডান, এটা যদি বামে রাখি, এই গুণটাকে যদি বামে রাখি, আমরা যদি এটা এইভাবে করি, three into three y plus one, five into three y minus seven, তাহলে এদিকে হবে নাইন ওয়াই, তিন একে তিন, এদিকে হবে ফিফটিন ওয়াই মাইনাস পঁয়ত্রিশ। তাহলে আমাদের কথা হলো কি, চলক সমাধান তো চলকের মান বের করতে হবে, চলকযুক্ত পদগুলো বামে নিয়ে আসবো। তাহলে এইদিকে আছে নাইন ওয়াই, ফিফটিন ওয়াইটা এদিকে মাইনাসে আসবে, যোগ বিয়োগ করলে মাইনাস সিক্স ওয়াই হবে। আমরা সাধারণত কি করব, মাইনাসটাকে অ্যাভয়েড করে চলবো, নতুবা সমস্যা হতে পারে। সেজন্য আমরা এই Three into three y plus ওয়ানটাকে বামে না রেখে এই গুণটাকে আমরা এই গুণটাকে আমরা প্রথমে বামে রাখবো, অর্থাৎ এই গুণটাকে আমরা প্রথমে করব, এটা আমরা সমানের ডান দিকে রাখবো। কিভাবে দেখো, বা five into three y minus seven, আমি বড় সংখ্যাটা যদি আগে রাখি তাহলে আমার মাইনাস চিহ্নটা আসবে না, আর অন্য কোনো কারণ নেই। এটাকে আমি অনেকে তুমি এটাও three into three y plus ওয়ানটাও আগে লিখতে পারো, এটাও আগে লিখতে পারো, থ্রি ওয়াই, কারণ এই দুইটা গুণ করলে হয় নাইন ওয়াই আর এই দুইটা গুণ করলে হয় ফিফটিন ওয়াই। তাহলে আমাকে চলক যেহেতু বামে নিয়ে আসতে হবে, এটা প্লাসের, এটা যদি আমি মাইনাস করে বামে নিয়ে আসি তাহলে এই দুটো যোগ বিয়োগ করলে মাইনাস সিক্স ওয়াই হয়, এদিকে একটা সংখ্যা হবে মাইনাসের হবে, উভয় পক্ষকে আবার মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। ওই জিনিসটাকে পরিহার করার জন্য আমি কি করলাম, যে দুইটা গুণ করলে বড় সংখ্যায়, এটা এটা গুণ করলে হয় নাইন ওয়াই, এটা এটা গুণ করলে ফিফটিন ওয়াই, তাহলে বড় সংখ্যাটা আমি আগে রাখতে চেষ্টা করব। সেই জন্য five into three y minus সেভেনটাকে আমি বামে রাখছি আর three into three y plus ওয়ানটাকে আমি ডান দিকে নিয়ে গেছি। যে কোনো একদিকে নেওয়া যাবে, এটাও বামে রাখা যাবে, এটাও বামে রাখা যাবে। এখন দেখো আমরা কি করলাম, এটাকে বললাম আর গুণন করলাম, আর গুণন আর গুণন করে মানে এই ক্রস এইটা এর সাথে গুণ এটা, এটার সাথে গুণ এটা, বা এখন এই দুইটা গুণ করবো, তিন পাঁচা কত ফিফটিন ওয়াই মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ thirty five equal nine y plus তিন একে তিন, তিন দ্বারা গুণ করলাম, এটা পাঁচ দ্বারা গুণ করলাম। এখন চলকযুক্ত পদগুলো আমরা বামে নিয়ে আসবো আর চলকবিহীন পদগুলো ডান দিকে নিয়ে যাব। ফিফটিন ওয়াই এটা মাইনাস হয়ে আসবে, মাইনাস নাইন ওয়াই, মাইনাস পঁয়ত্রিশটা ডান দিকে চলে গেলে প্লাস পঁয়ত্রিশ হবে, থার্টি ফাইভ প্লাস থ্রি।
এখন দেখো পনেরো থেকে নয় চলে গেলে বিয়োগ করলে কত হয়? পনেরো থেকে নয় চলে গেলে ছয়, তাহলে আমরা লিখবো এখন সিক্স, সিক্স ওয়াই। বড় সংখ্যার ভাবে প্লাস চিহ্ন, সেই জন্য প্লাস বসছে, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, পনেরো ওয়াই থেকে নাইন ওয়াই চলে গেলে সিক্স ওয়াই থাকে, প্লাস সিক্স ওয়াই, অর্থাৎ ফিফটিনটা হলো প্লাসের, নাইন ওয়াইটা হলো মাইনাসের। এই দুইটার মধ্যে নয় এবং ফিফটিনের মধ্যে পনেরো বড়, পনেরো ভাবে প্লাস চিহ্ন, সেই জন্য আনসারে প্লাস বসবে। ইকুয়াল পঁয়ত্রিশ আর তিনে যোগ করলে কত হয়? আটত্রিশ। তাহলে আমরা six Y equal to thirty eight পাইলাম। আমরা কি পাইলাম? পঁয়ত্রিশ আর তিনে যোগ করলে আটত্রিশ, পনেরো ওয়াই থেকে নয় ওয়াই চলে গেলে সিক্স ওয়াই মানে ছয় ওয়াই, বা Y equal thirty eight by six. এটা এদিকে গুণ আকার আছে, এদিকে ভাগ আকারে চলে গেছে, অর্থাৎ উভয় পক্ষকে সিক্স দ্বারা ভাগ। আমরা এই জায়গাটা কি করলাম? এই জায়গাটা গেল পক্ষান্তর করে মাইনাস ফাইভটা ডান দিকে নিয়ে গেলাম, নাইন ওয়াইটা বামে নিয়ে আসলাম, এটাকে বলা হয় পক্ষান্তর করে। এই পক্ষান্তর করলাম। এখন যোগ বিয়োগ করে সিক্স ওয়াই থার্টি এইট, এখন উভয় পক্ষকে সিক্স দ্বারা ভাগ, অর্থাৎ six Y equal thirty eight কি আমরা ওয়াই এর সাথে, যেহেতু আমরা চলকের মান বাইর করব, ওয়াই এর সাথে কোনো কিছু রাখা যাবে না, ওয়াই এর সাথে কোনো কিছু রাখা যাবে না, অর্থাৎ এই সিক্সকে আমরা বাদ দিতে হবে। তাহলে সিক্সকে বাদ দিতে হলে সিক্স দ্বারা ভাগ করতে হবে দুনো পক্ষকে। ছয় ছয় কাটা এদিকে ওয়াই, আর এখানে কাটাকাটি করলে নাইনটিন, আমরা যদি দুই দ্বারা ভাগ করি উনিশ দোকানে আটত্রিশ, দুই দ্বারা ভাগ করলে তিন, নাইনটিন বাই থ্রি হবে। এখন আমরা এইভাবে ভাগ করব না, আমরা এদিকে ভাগ গুণ আকার আছে, এই সিক্সটাকে আটত্রিশ নিচে ভাগ আকারে নিয়ে যাব, নিয়ে এখন কাটাকাটি করবো। দুই দা কাটলে উনিশ, দুই দা কাটলে তিন, তাহলে ওয়াই এর মান পেলাম আমরা কত? নাইনটিন বাই থ্রি পেলাম। ওয়াই মান কি পেলাম? Nineteen by three. অতএব Y equal nineteen by three. Y এর মান কি পেলাম? Nineteen by three. এটাই হলো আমাদের নির্ণয় সমাধান। আমরা লিখব অতএব নির্ণয় নির্ণয় সমাধান y equal to nineteen by three. এটাই হলো আমাদের আনসার এবং অঙ্কটির সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হলো পনেরো নম্বর। আমরা এখন ষোলো নম্বর অঙ্কটি সমাধান দিতে চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে তোমরা আমাদের সাথে অবশ্যই থাকবে, তোমার অবশ্যই কিছু না কিছু উপকার হবে, আশা করি বুঝতে পারবে। একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকো। দেখো আমরা পনেরো নম্বর অঙ্কটি সমাধান করলাম। এখন আমরা ষোলো নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি সমাধান দিতে চেষ্টা করব। ষোলো নম্বর অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, আগে একটু দেখি তারপরে সমাধানে যাব, অবশ্যই সাথে থাকবে। দেখো x plus one by two minus x minus two by three minus x minus three by five equal to. ভগ্নাংশের ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হলে আগে হরগুলোর লসাগু বাইর করতে হবে। তাহলে দুই তিন পাঁচের লসাগু, দুই তিন পাঁচের লসাগু কোনো কিছু দিয়ে বাদ যায় না, না গেলে এই তিনটা গুণ করে দেওয়া হবে, এটাই হবে এটার লসাগু। তিন দোকানে ছয়, পাঁচ চৌত্রিশ। আমরা আগে লসাগুটা নিব কত? থার্টি মানে ত্রিশ। এই লসাগু পাইলাম কত পাইলাম আমরা? থার্টি নিলাম লসাগু। এখন এটা হলো লব, এটা হলো হর। হর দিয়ে এই ত্রিশকে ভাগ, অর্থাৎ দুই দিয়ে ত্রিশকে ভাগ করব। ভাগ করে যে ভাগফলটা হবে এই ভাগফল দ্বারা লবকে গুণ করব। তাহলে আমি দুই দ্বারা দুই দ্বারা যদি ত্রিশকে ভাগ করি, পনেরো দোকানে ত্রিশ, এটা হলো, আবার দুই দিয়ে এইভাবে ভাগ করতে পারো, পনেরো দোকানে ত্রিশ অর্থাৎ ফিফটিন। দুই দ্বারা ত্রিশকে ভাগ করলে ফিফটিন হয়, এটা তোমরা জানো, এটা বোঝার কিছু নাই। তাহলে পনেরো দ্বারা এই এক্স প্লাস ওয়ানকে আমরা গুণ করব, fifteen into x plus one minus তিন দিয়ে ত্রিশকে ভাগ করলে হয় দশ, দশ দ্বারা এই লবকে গুণ, ten into x minus two, five দ্বারা ত্রিশকে ভাগ করলে সিক্স মানে ছয়, ছয় দ্বারা এই লবকে গুণ, six into x minus three. তাহলে আমি এই লাইনে কি করলাম, এই লাইনে আমি দুই তিন পাঁচের লসাগু আমি ত্রিশ নিলাম। এখন এই ত্রিশকে দুই দ্বারা ভাগ করে যে ভাগফলটা হবে, দুই দ্বারা ত্রিশকে ভাগ করলে কত হয়? পনেরো হয়। পনেরো দ্বারা আমরা এক্স প্লাস ওয়াইকে গুণ করব, fifteen into x plus y minus তিন দিয়া ত্রিশে ভাগ করলে হয় দশ, দশ দিয়া এক্স মাইনাস টু গুণ করবো, ten into x minus two minus পাঁচ দিয়া ত্রিশে ভাগ করলে হবে ছয়, ছয় দ্বারা এটা গুণ six into x minus three equal to. তাহলে দেখো এখন বা এটা গুণ করো, ফিফটিন আর এক্স এ গুণ করলে ফিফটিন এক্স প্লাস পনেরো একে পনেরো মাইনাস দশ আর এক্স এ গুণ করলে হয় দশ এক্স প্লাস মাইনাসে মাইনাসে প্লাস দশের দুই গুণ করলে দশ দোকানে বিশ মাইনাস সিক্স আর এক্সে গুণ করলে হয় সিক্স এক্স মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো, মাইনাসে মাইনাসে প্লাস হবে এইটিন মানে আঠারো ইকুয়াল টু। আমরা এটা মুছে ফেলি। এখন কি করবো দেখো, নিচে কিন্তু আছে আমাদের ত্রিশ, এখন এদিকে আছে পনেরো এক্স প্লাসের আর দশ এক্স আছে মাইনাসের, সিক্স এক্স আছে মাইনাসের। আমরা কি করব, মাইনাসে মাইনাসে আগে যোগ করে নেব। এই মাইনাস সিক্স আর মাইনাস টেন আগে যোগ করব, এরপরের পনেরোর সাথে আমরা বিয়োগ করব। পনেরো আর দশ আর আঠারো যোগ করব, কারণ এটাও প্লাসের, এটাও প্লাসের, এটাও প্লাসের। ত্রিশ fifteen x minus ten x আর মাইনাস সিক্স এক্স হবে মাইনাস সিক্সটিন এক্স, মাইনাস দশ এক্স মাইনাস সিক্স এক্স, মাইনাসে মাইনাসে সংখ্যাগুলো যোগ, চিহ্ন মাইনাস, দশ আর ছয় যোগ করলে ষোলো, যে সিক্সটিন এক্স। এখন আমরা দশ আর ছয় যোগ করলে সিক্সটিন এক্স বসালাম। এখন আমাদের রইল কি, স্বাভাবিক সংখ্যাগুলো রইল পনেরো, এই পনেরো বিশ আর আঠারো আমরা যোগ করব। পনেরো বিশ আঠারো যোগ করলে কত হয়, fifteen plus twenty plus eighteen যোগ করলে কত হয়, ফিফটি থ্রি হয়। তাহলে আমরা লিখব plus fifty three equal to. এরপরে দেখো এটা স্বাভাবিক সংখ্যাগুলো সবগুলো যোগ করে নিলাম। এখন এদিকে এক্স এর আছে দুইটা, একটা আছে plus fifteen x plus fifteen x minus sixteen x এটা আছে। তাহলে প্লাসে মাইনাসে কি বিয়োগ, ষোলোটা এক্স থেকে পনেরোটা এক্স চলে গেলে একটা এক্স থাকে। বড় সংখ্যা কিন্তু ষোলো বড় না পনেরো বড়? ষোলো বড়। তো ষোলোর বামে কি চিহ্ন? মাইনাস, আনসারে বসবে মাইনাস। তাহলে আমরা এই দুইটা বিয়োগ করলে আমরা লিখবো মাইনাস এক্স লিখবো।
বা minus x plus fifty three by thirty বা ইকুয়াল টু। তাহলে আমরা কি করলাম, মাইনাস এক্স, এই যে ষোলো এক্স থেকে পনেরো চলে গেলাম, মাইনাস এক্স থাকে, কারণ ষোলোটা বড়, ষোলোর ভাবে মাইনাস চিহ্ন, সেই জন্য এখানে মাইনাস বসছে। আর ফিফটি থ্রি মানে তিপ্পান্ন বসে গেছে, নিচের ত্রিশ বসে গেছে, ইকুয়াল টু। এখন আমরা আর গুণন করব, অর্থাৎ কোনাকুনি গুণ, আর গুণন অর্থাৎ বজ্র গুণন যেটাকে বলা হয়। তাহলে আমরা দেখো এদিকে যাই, এখন আমরা টুর নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানে আর minus x plus fifty three আমরা গুণ করব। তাহলে কত হয়, minus x plus fifty three, one দিয়ে এত গুণ করলে এতই হবে, ত্রিশ আর টু এ গুণ করলে হবে ত্রিশ দুগুণে ষাট। দেখো আমরা কি করলাম, আর গুণন করছি, ওয়ান দিয়া minus x plus fifty three মানে তিপ্পান্নকে গুণ করার পরে ওয়ান দিকে যাকে গুণ করে তাইতে হয়, মানের কোনো পরিবর্তন হবে না, সেই জন্য minus x plus fifty three হয়ে গেছে। ত্রিশে টু গুণ করলে হয় ষাট। ঠিক আছে, এখন আমরা কি করব, এক্সটা রাখবো বামে, স্বাভাবিক সংখ্যাটা ডান দিকে নিয়ে যাব। Minus x equal sixty plus ফিফটিটাকে minus করে এদিকে নিয়ে যাব, বা মাইনাস এক্স ইকুয়াল ষাট থেকে তিপ্পান্ন চলে গেলে হয় সেভেন। তাহলে আমরা কি পেলাম, মাইনাস এক্স ইকুয়াল সেভেন পাইছি, কিন্তু এক্সের সাথে মাইনাস রাখা যাবে না, কোনো সংখ্যা রাখা যাবে না, কোনো সহগ রাখা যাবে না, কোনো কিছু রাখা যাবে না, শুধু এক্স প্লাস এক্স, ধনাত্মক এক্সের মান বাইর হবে, ঋণাত্মক এক্সের মান বাইর হবে না। তাহলে এই মাইনাসটাকে আমরা ডান দিকে সরিয়ে নিব। কিভাবে সরিয়ে নিব? উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। আর আমরা এই জায়গাটায় কি করছি, এই জায়গাটা করছি আমরা আর গুণন, আর গুণন করে, আর গুণন করছি এই জায়গাটায়। আর গুণন করার পরে এই এই লাইনে কি করছি, পক্ষান্তর করছি, প্লাস ফিফটি থ্রিকে মাইনাস করে ডান দিকে নিয়ে গেছি, সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে। অর্থাৎ কোনো একটা সমীকরণের যে কোনো একটি পদকে চিহ্ন পরিবর্তন করে বাম দিক থেকে যদি ডান দিকে নেওয়া হয় সেটাকে বলা হয় পক্ষান্তর। তাহলে আমি পক্ষান্তর করছি, প্লাস ফিফটি থ্রিকে মাইনাস করে এদিকে নিয়ে গেছি, বিয়োগ করলাম সেভেন। এখন উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, বা x equal to minus seven. তাহলে উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা কীভাবে, এটা আমি দেখাইনি, এই জায়গায় তোমাকে রাফ করে দেখাই। X equal minus one equal seven minus one. দেখো উভয় পক্ষকে মাইনাস ওয়ান দিলাম, বামেও দিলাম ডাইনেও দিছি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স একে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন, তাহলে বাম দিকে প্লাস চিহ্ন তো দিতে হয় না, তাহলে প্লাস এক্স মাইনাস সেভেন, এটাই হলো আমার নির্ণেয় সমাধান। অতএব নির্ণেয় সমাধান x equal x equal minus seven, এটাই হলো আমাদের আনসার। তাহলে আশা করি এই অঙ্কটি বুঝতে পারছো। এখন এই অঙ্কটি আমাদের মানে মাইনাস এক্স যে আগে আসছে, আমরা মাইনাস এক্সটা কি করলাম, আগে মাইনাসেরটা ওয়ান দিয়ে আগে মাইনাস এক্সটা গুণ করছি। তুমি যদি আগে ত্রিশ দিকে ষাটকে আগে গুণ করে বামে রাখো তাহলে হবো। এই নিয়মটাও একটু দেখাচ্ছি উপরের অংশে। দেখো আমাদের কিন্তু অঙ্ক এই জায়গায় শেষ। আমি একটু কি দেখাচ্ছি, যদি আমি ত্রিশ আর টু আগে যদি বামে নেই তাহলে কি দাঁড়ায়, আমার তো নিছি ডান দিকে নিয়ে গেলাম না, এটা এই যে বামে রাখলাম এক্স, ডান দিকে নিয়ে গেলাম এটা। যদি আমাকে ষাটকে আগে এই ত্রিশ আর টু যদি আগে গুণ করা হয় তাহলে কি দাঁড়ায় দেখো, বা আমি লিখলাম ত্রিশ আর টু আগে গুণ করে নেই ষাট, এটা নিচে ওয়ান আছে, ওয়ান এত গুণ করলে minus x plus fifty three. তুমি এইভাবেও গুণ করতে পারবা, তোমার অঙ্ক ভুল হবে না, ওইভাবেও করতে পারবা। এখানে এখানে কি লিখছি, মাইনাস এক্স প্লাস ফিফটি থ্রিটা বামে রাখছি, ষাটটা ডানে নিয়ে গেছে, মানে এই ওয়ান দিয়ে এই গুণটাকে আগে করছি, এটা পরে করছি। আর এই জায়গায় কি করছি, ত্রিশের সাথে টু আগে লিখছি, ওয়ান দিয়ে গুণটা পরে নিয়েছি, মানে ডান দিকে নিয়ে গেছি। এখন দেখো এক্সটাকে বামে নিয়ে আসি, তাহলে চিহ্ন পরিবর্তন হবে, মাইনাসটা প্লাস হয়ে আসছে, ফিফটি থ্রি এটা মাইনাস হয়ে যাবে এদিক দিয়ে। তাহলে আমাদের যে এইভাবে করলে আমার যে জিনিসটা হবে সেটা হলো উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা যে গুণ করছে এই কথাটা তোমার লাগবে না। অর্থাৎ দেখো এখন বা x equal to minus seven, কারণ এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, ষাট থেকে তিপ্পান্ন চলে গেলে সাত হয়, বড় সংখ্যার বা মাইনাস চিহ্ন, সেই জন্য মাইনাস বসছে। তাহলে এই লাইনে আমি আর উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এই কথাটা আমার লেখা লাগবে না। এখানে যে আমরা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। তোমাদের এই সাইড নোটগুলো তোমাদের লেখা লাগবে না, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এগুলো লিখতেছি, তোমরা কিন্তু এগুলো লেখা দরকার নাই, শুধু বুঝে নিবা এই জায়গাটা এই লাইনে কি হলো, এই লাইনে কি হলো, এটা পক্ষান্তর করছি, এটা পক্ষান্তর করছি, এটা আর গুণন করছি, এই জায়গায় উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি। কিন্তু আমি যদি তিরিশ আর টু আগে গুণ করে বামে বসাই আর minus one into আর sorry one into minus x plus তিপ্পান্ন গুণ করে সমানে ডানে বসাই, তাহলে আর উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ যে কথাটা, এটা আমার আর প্রয়োজন নেই। তাহলে দেখো আমি আগে ষাট লিখছি, এরপরে ওয়ান দিয়ে এটা গুণ করলে এতই হবে, এক্সটাকে মাইনাস এক্সটাকে প্লাস করে, কারণ চলকের মান তো সবসময় বামে থাকবে, এটা চলে গেছে ডান দিকে, ডান দিকে রাখা যাবে না, বামে নিয়ে আসছি, ইকুয়াল ফিফটি থ্রি, এটা আছে ষাট প্লাসের আছে, এটা মাইনাস করে ডান দিকে নিয়ে গেছি, এটা প্লাসের এটা মাইনাসের, প্লাসে মাইনাসে বিয়োগ, ষাট থেকে তিপ্পান্ন চলে গেলে সাত হয়, বড় সংখ্যার বামে মাইনাস চিহ্ন, সেই জন্য আনসারে মাইনাস আসে, মাইনাস হলো। তুমি এটা এইভাবেও করতে পারবা, এইভাবেও করতে পারবা। আমি দুইটাই নিয়মে তোমাকে দেখালাম, তোমার যেটা ভালো লাগে, যেটা বুঝতে সুবিধা হয় বা যে অঙ্কটি করলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, এই অংশটাকে তুমি করো। এখন লিখে নির্ণয় সমাধান, আবার দুটোটাই দিয়ে দিও না, বলে এটাও দিই এটাও দিই, এরকম নয়, যে কোনো একটা তুমি প্রয়োগ করবে। এখানে শুধু এটা দেখাচ্ছি যে ষাটটা আগে গুণ করলে হবে, ওয়ান দিয়ে এটাও আগে গুণ করে বামে রাখলে হবে। দেখো এখানে মাইনাস এক্স প্লাস ফিফটি থ্রিটা বামে রাখছি, গুণ করার পর ওয়ান দিয়ে এটাকে আগে গুণ করছি, আর এই জায়গায় কি করছি ত্রিশ আর টু এর আগে গুণ করে ষাটটা বামে রাখছি, এরপরে এটা মাইনাসে মাইনাসটা প্লাসে বামে চলে আসছে। নির্ণয় সমাধান x equal to minus seven, এটাই আনসার। আশা করি আমি বুঝাইতে একটু চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছো। আমি যথাসাধ্য তোমাদেরকে যে কোনোভাবেই তুমি করো না কেন, যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য দুইটা পদ্ধতি দেখাইছি, যে আগে ত্রিশ গুণ করলে সমস্যা হবে কিনা, বা এটা আগে গুণ করে প্রথমে বামে বসালে সমস্যা হবে কিনা, এই সমাধানগুলো যাতে তোমাদের অসুবিধা না হয় সেই জন্য দুইটা নিয়মে দেখালাম। তোমরা এইভাবেও করতে পারবা, এই অংশটুকু করতে পারবা, মানে আগে ত্রিশ ষাট নিয়ে আবার এইভাবেও করতে পারবো। তাহলে আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সট অঙ্ক যে অঙ্কগুলো আছে সেগুলো অন্য কোনো দিন দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত সুস্থ থাকো এবং আমাদের সাথে থাকো।